আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট আমি এই মুহূর্তে আছি লালমাটিয়া কবুতর হাটে। আর এটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সোমবার সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত হাটটি পেয়ে যাবেন আপনারা। আর এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, আপনারা এখানে চাইলে কবুতর, পাখি, হাঁস মুরগি যে কোনো জিনিস বিক্রি করতে পারেন খুবই সহজে। আর এই হাটে শুধু পাখি নয় বন্ধুরা, পাখির পাশাপাশি সকল ধরনের জিনিসই পাওয়া যায় আর কি কম বেশ। যেহেতু একটা হাট, কবুতর পাখি সব কিছু উঠে থাকে, মুরগিও পাওয়া যায়। তো আজকে আমরা দেখবো যে দেশি বিদেশি পাখির দামগুলো কেমন যাচ্ছে এবং কী কী ধরনের পাখি হাটে উঠলো। প্রথমে এখান থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন একটা শালিক আছে।
দিমু দেওয়া লাগার কেস করলাম না।
এটা কি জুটি শালিক কাকা না? এটা কত চাচ্ছ কাকা? এই শালিকটা কত চাচ্ছ?
কাকা এই খালি এটা 600 টাকা।
এটা করলাম তোমার ছেলের পেজে ছাড়াইবো। হ্যাঁ, এই যে ফোন দেখছো, দাম ভালো এরকম। এটা কত পড়বো?
600।
600 টাকা মাত্র। আর এই লাভবার জোড়াটা 4000 চাওয়া দাম না?
এটা 4000।
লাভবারটা একদম ডিম বাচ্চা করা আছে, রেড অফ লাইন। একটা বাচ্চা আছে টিয়ার, বাচ্চাটা কত রাখবা?
বাচ্চারা 2500।
2500 টাকা পড়বে বাচ্চাটা। পাশাপাশি এখানে ককাটেল আছে একটা টেম, এটা কি বাচ্চা আবার সেলফি রয়েছে মাত্র।
কাকা একটা মাল আমার বেশি দাও যে এটা সেম।
এটা কত? 2000 মামা? টেম 2000 টাকা পড়বে। পাশাপাশি এখানে দুইটা আপনার লুটিনো আছে বাচ্চা সহকারে।
ঠান্ডা খাইবেন না গরম খাইবেন?
কাকা এই জোড়াটা কত রাখবা? ইয়া ডিম বাচ্চা 1200 টাকা ফ্যামিলি প্যাকেজ।
1200 টাকা।
আর এখানে বাজিগর আছে হিউজ পরিমাণে। বাজিগরগুলো কত করে পড়বে? 800 না 600?
600 টাকা, 500 টাকা বাচ্চার জন্য 500।
600 টাকা জোড়া, 500 টাকা। ঘুঘু কত করে? ঘুঘু ঘুঘু জোড়া পড়বে 800 টাকা করে।
ওগো 800 টাকা ধরা।
আর এখানে একজোড়া রিংনেক আছে, রিংনেকটা কত? 4000। এই রিংনেক জোড়াটার দাম হচ্ছে 4000 টাকা।
5000 টাকা ধরা।
5000 যারা নেবে দামাদামি করে নিতে পারে। আরেকটা শালিক আছে এখানে, এটা কথা বলে ফুল, এটা কত রাখবা?
এটা কাকে কথা বলে, এরা মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
আচ্ছা এটা কত? 2000?
এটা চাওয়া দাম 3000, নিলে একদম 2500।
একদম 2500 টাকা রাখা যাবে। আর এই পেয়ারগুলো কত করে? এই বাজিগরগুলো
বাকি এগুলো 500 টাকা ধরা।
500 টাকা জোড়া। আর যাই বেশ আপনারা সকল বেশ কম বেশ সব কিছুই পাবেন আপনারা। কাকা ফোন নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম 01771672687, Mirpur 11 Kalshi.
Delivery কি সারা বাংলাদেশ হয় না?
ডেলিভারি সারা বাংলাদেশ হবে, কিন্তু পেমেন্ট আগে করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লায়ন হেড আছে খরগোশ। এটা হচ্ছে এক্সোটিক একটা খরগোশ, খুবই সুন্দর লাগে। নর্মাল যে খরগোশগুলো আছে ওগুলো থেকে লোম এগুলো বড় হয় আর কি। আর এখানে কিছু কবুতর আছে, এখানে এক জোড়া মাক্সি আছে, এই যে মাক্সি রেসার মাশাআল্লাহ। পাশাপাশি এখানে সব কিছু পাওয়া যায়, আপনারা কম বেশ সকল কিছু পাবেন। এখানে কিছু একটু কবুতর উঠছে, তো এটা আপনার সব কিছুই পাওয়া যায়। তো আপনারা এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটির সঙ্গে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে।